Daily IslamicReminder. Start with Bismillah.
বিসমিল্লাহ দিয়ে শুরু করুন প্রতিটি কাজ।
বিসমিল্লাহির রাহমানির রাহিম।
প্রতিটি কাজের শুরুতে যদি আমরা বলি বিসমিল্লাহির রহমানির রাহিম, তবে সেই কাজের ভেতর আল্লাহর বরকত নেমে আসে।
ছোট কাজ হোক কিংবা বড়, বিসমিল্লাহ আমাদের মনে করিয়ে দেয় সবকিছুই আল্লাহরই দান।
বিসমিল্লাহ মানুষকে শয়তান থেকে রক্ষা করে। শয়তান চায় আমরা ভুলে যাই আল্লাহকে। বিসমিল্লাহ পড়লে শয়তান দূরে সরে যায়।
বিসমিল্লাহ প্রতিটি কাজকে ইবাদতে রূপান্তরিত করে। খাওয়া, ঘুমানো, লেখা, পড়াশোনা সব কাজই বিসমিল্লাহ বললে ইবাদতে পরিণত হয়। দুনিয়ার কাজে আখিরাতে সওয়াব পাওয়া যায়।
বিসমিল্লাহ দুশ্চিন্তার ঔষধ। বিসমিল্লাহ পড়লে অন্তরে শান্তি আসে, দুশ্চিন্তা দূর হয়।
প্রতিটি কাজে সফল হওয়ার জন্য আমাদের দরকার আল্লাহর সাহায্য, আর আল্লাহর সাহায্যের দরজা খুলে যায় বিসমিল্লাহ দিয়ে।
আসুন, আজ থেকে প্রতিটি কাজের শুরু করি বিসমিল্লাহ দিয়ে।